না না, ফটো তুলে এলাম। এত সুন্দর করে আমরা লইয়া দাঁড়া করে বাইরে নিতে বললাম।
বিশা বিশা। আরে।
কইও ওইটা আরে আমি গেল।
এ বিশা বিশা।
কাবার ওই জায়গা কামড়ায়, বুক টুক কামড়ায় জল, এত ঠান্ডা জল।
খালি গাও ঠাকুর গাইতাম করতে কিছুক্ষণ, আধা ঘন্টা ঠাকুর গাইতাম করতে।
মাথাটা একটু রেখে দিবি।
দু হাজার পঁচিশ তারিখে শিবশঙ্কর রায় আড়ালিয়া, ওনার অভিযোগ মূলে একটি এফআইআর রেজিস্টার হয় N C C P S case number eighty three দু হাজার পঁচিশ এবং যে আমাদের নেহেরু পার্ক এলাকার থেকে একটি মোটর বাইক চুরি হয় এবং জিবি বাজার এলাকার থেকে একটা মোটর বাইক চুরি হয়। তো সেটা তদন্ত করতে গিয়ে আমাদের আইও জয়নাল হোসেন, আমরা সিসিটিভি ফুটেজ ইয়ে করি, দেখি যে আমরা একটা অটোরিকশা ইউজ করে তিনজন চোর নেহেরু পার্কে এসেছিলো এবং যাওয়ার সময় বাইকটি নিয়ে গেছে। সেই অনুযায়ী আমরা প্রথমে অটোরিকশাটির স্ক্রিন বের করি, আইডেন্টিফাই করি মালিককে, মালিককে অ্যারেস্ট করার পরবর্তীতে দুজনের নাম পাওয়া যায়, আমরা দুজনকে অ্যারেস্ট করি এবং তাদের তদন্তের ভিত্তিতে আমরা জিবি বাজার থেকে যে বাইকটি চুরি হয়েছিল সেটা বিএসএফের সহযোগিতা নিয়ে আমরা সোনামুড়া থেকে সিজ করি। বর্তমানে বাইকটি মানে আমরা বিএসএফ কাস্টডিতে আছে, আমরা নিয়ে আসছি রয়্যাল এনফিল্ড বাইক। এবং আরও একটি বাইক ধলেশ্বর এলাকাতে চুরি হয়েছিল এবং সেটা তারা এয়ারপোর্ট এলাকায় বিক্রি করেছিল, সেটিও আমরা উদ্ধার করি এবং তাদেরকে রেড করার সময় আরও একটি মোটর বাইক পাওয়া যায় নাম্বারলেস, সেটা আমরা দেখছি কোথা থেকে চুরি হয়েছে। তো মোট আমরা ছজনকে অ্যারেস্ট করেছি, তার মধ্যে আগরতলা থেকে তিনজন এবং বক্সনগর এরিয়া থেকে তিনজন, যারা মূলত এই বাইকগুলি চুরি করে বাংলাদেশ পের করে দিত।
টোটাল বাইক কটা রিকভারি করে?
টোটাল বাইক তিনটা রিকভারি হয়েছে।
আর নতুন কোনো নাম পাওয়া গেছে তাদের জিজ্ঞাসাবাদে?
পাওয়া গেছে, আমরা সেটার নাম বলছি না, তবে আমরা তাদেরও রেড করছি। হ্যাঁ, আর কয়েকটা নাম আছে এই চুরির সঙ্গে যুক্ত আছে।
তাদের বিরুদ্ধে কি আগের কোনো মামলা আছে?
বিশেষ করে শঙ্কর সরকার এবং বিমল দাস যে দুজন অ্যারেস্ট হয়েছে, তাদের বিরুদ্ধে আগে প্রায় আট দশটি করে বাইক চুরি কেস আছে।
আচ্ছা।
এবং তাদেরকে আমরা বিএনএসএস থ্রি একশো এগারো সেকশন অ্যাড করার জন্য কোর্টে প্রেয়ার দিচ্ছি, যারা অর্গানাইজ ক্রাইম।